গত বছরের ৫ই আগস্ট শেখ হাসিনা পালানোর পর থেকে রীতিমতো শুকনো কিসমিসের মতো চুপসে গিয়েছে এক সময়ের ব্যাপক প্রতাপশালী দল আওয়ামী লীগ। একুল ওকুল দুই কুল হারিয়ে বর্তমানে ছন্নছাড়া উদ্বাস্তুতে পরিণত হয়েছে দলটি। আওয়ামী লীগের এহেন নজিরবিহীন বিপর্যয়েও থেমে নেই দলটির নেতাকর্মীদের কি ধমকি এবং আবারও ফিরে আসার সেই পুরনো বুলি। তবে আসলে কি সামনের বছরগুলোতে আওয়ামী কামব্যাক করতে পারবে দেশের রাজনীতিতে, নাকি চোরের মায়ের বড় গলার মতো আওয়ামী লীগও গলা বড় করে রাজনীতিতে ফিরে আসার মিথ্যা গল্প শোনাচ্ছে? দলটিকে ঘিরে জন্ম নেওয়া সকল প্রশ্নের উত্তর খোঁজার চেষ্টা করব আজকের ভিডিওতে। গেল বছরের ৫ই আগস্টের পর থেকে আওয়ামী লীগ যে একটি অপ্রাসঙ্গিক দলে পরিণত হয়েছে তা নিয়ে বিন্দুমাত্র সন্দেহের অবকাশ নেই। ছাত্র জনতার গণ অভ্যুত্থানের প্রতি সম্মান প্রদর্শন পূর্বক জাতির কাছে ক্ষমা চেয়ে দেশের রাজনীতিতে আবারও কিছুটা স্থান পাওয়ার সুযোগ থাকলেও দলটি হেঁটেছে উল্টো পথে। ক্ষমতা হারানোর পরেও আওয়ামী লীগের অনুসারীরা প্রতিনিয়ত নিজেদের পক্ষে সাফাই গিয়ে বিপ্লবীদের বিভিন্ন হুমকি ধমকি দিয়ে চলেছে। তবে তাদের সেই হুমকি ধমকি ফেসবুক কিংবা অন্যান্য সামাজিক যোগাযোগ মাধ্যম পর্যন্তই সীমাবদ্ধ। বর্তমানে রাজপথে নামার আগে আওয়ামী লীগ সমর্থকদের ১০০ বার ভাবতে হয়। ৫ই আগস্টের পর রাজপথে তাদের সবচেয়ে বড় কর্মসূচির হিসেব করলে বিচ্ছিন্ন কতগুলো ঝটিকা মিছিল ছাড়া আর তেমন কিছুই খুঁজে পাওয়া যাবে না। সেসব ঝটিকা মিছিল আবার জাতির কাছে এক প্রকার তামাশা। কিছু কিছু ঝটিকা মিছিল হয় ভোরের আগে, কিছু কিছু আবার হয় রাতের আধারে। তামাশায় ভরপুর এসব ঝটিকা মিছিলে গুটি কয়েক যেসব লোকজন অংশ নেয় তাদের অর্ধেকেরই আবার মুখ ঢাকা থাকে। দিন শেষে বহু কাঠখড় পুড়িয়ে আয়োজন করা এসব ঝটিকা মিছিল দেখে প্রতিপক্ষ ভয় পাওয়া তো দূরে থাক, উল্টো ক্ষিপ্ত হয়ে তাদের দৌড়ানি দেয়। ছোটখাটো এসব তামাশায় ভরপুর এসব ঝটিকা মিছিলের অপরাধেও গ্রেপ্তার হতে হচ্ছে দলটির তৃণমূল নেতাকর্মীদের। সেই সাথে ৫ই আগস্টের পর থেকে বিভিন্ন মামলায় গ্রেপ্তার হয়েছেন একটা সময়ের ব্যাপক ক্ষমতাধর দলটির হাজার হাজার কর্মী। একদিকে আওয়ামী লীগের সাধারণ কর্মীরা জেলের মধ্যে দুঃখ কষ্টে দিন পার করছেন, অন্যদিকে দলটির বড় বড় নামধারী নেতারা বিদেশে পালিয়ে গিয়ে আমোদ প্রমোদ করে সময় কাটাচ্ছেন। বিদেশের মাটিতে কখনো রেস্টুরেন্টে, কখনো চায়ের আড্ডায়, কখনো কফি শপে, কখনো সুপার মার্কেটে, কখনো বা আবার বিয়ের অনুষ্ঠানে দেখা মিলছে আওয়ামী লীগের পলাতক বিভিন্ন বড় বড় নেতাদের। নিজেরা বিদেশে পালিয়ে বেরিয়ে সাধারণ কর্মীদের তারা লেলিয়ে দিচ্ছেন সরকার বিরোধী বিভিন্ন কর্মসূচি বাস্তবায়নের আশায়। তবে নেতা ছাড়া যে কোনো কর্মসূচি সফল হওয়া সম্ভব না, তার এক জলজ্যান্ত উদাহরণ হল ফেব্রুয়ারি মাসের হরতাল সহ আওয়ামী লীগের ৫ দফা কর্মসূচি। ফেসবুকে হরতালের ডাক দিলেও হরতালের দিন ম্যাগনিফাইং গ্লাস দিয়েও আওয়ামী লীগের কোনো কর্মীকে খুঁজে পাওয়া যায়নি। তাই দিন শেষে আওয়ামী লীগ যতই আন্দোলন সংগ্রামের ডাক দিক না কেন, যতদিন না তাদের পলাতক নেতারা দেশে ফিরছেন, ততদিন দলটির রাজনীতিতে ফেরার বিন্দুমাত্র সুযোগ নেই। তাছাড়া আওয়ামী লীগের আবারও কামব্যাক করার ক্ষেত্রে সবচেয়ে বড় ফ্যাক্টর হল হাসিনার প্রত্যাবর্তন। বর্তমান পরিস্থিতি বিবেচনায় মনে হচ্ছে যে আগামী 100 বছরও বাংলাদেশে শেখ হাসিনার প্রত্যাবর্তন সম্ভব না। আর হাসিনা ছাড়া আওয়ামী লীগের সার্ভাইভ করার চান্সও খুবই কম। সেই সাথে আওয়ামী লীগের সবচেয়ে বড় শক্তি ছাত্রলীগও নিষেধাজ্ঞার বেড়াজালে আজকে বর্তমানে অনেকটাই কোণঠাসা। সেই সাথে আওয়ামী লীগের অনেক বড় নেতা আবার নিজ দল ছেড়ে নাম লিখিয়েছেন অন্য দলে। তাই সার্বিক পরিস্থিতি বিবেচনায় এটা জলের মতো পরিষ্কার যে আওয়ামী লীগের রাজনীতিতে ফিরে আসার সুযোগ তেমন একটা নেই। আর যদি সকল অনুমান ভেস্তে দিয়ে কোনোভাবে দলটি দেশের রাজনীতিতে কামব্যাক করতে পারে, তাহলে সেটি হবে পৃথিবীর অষ্টম আশ্চর্য।